আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনারা অনলাইন থেকে কীভাবে আপনাদের বিএমইটি কার্ডটা বের করবেন। তো আমি দেখাই, যেটাকে আমরা বলি প্রবাসী কল্যাণ কার্ড। তো আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর এখানে আপনারা লিখবেন বিএমইটি কার্ড, BMET card লেখার পর চার্জ দিবেন। তো প্রথমে আমাদের যে অপশানটা আসবে ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশান আসবে এখানে এরকম দেখেন, তো এখানে লিখছে এন্টার পাসপোর্ট নাম্বার। তো এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, এটা অক্ষরগুলো লিখে এরপর সাবমিট অ্যান্ড ভেরিফাইতে ক্লিক করবেন। তো দেখবেন আপনারটা চলে আসবে, যদি অনলাইনের মধ্যে থাকে সেটা। তো দেখেন আমারটা চলে আসছে এখানে বিএমইটি কার্ডটা। তো এখান থেকে চাইলে আপনারা থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, পিডিএফ করে বের করতে পারেন, এরপর আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড। যাদের কাছে এখনও এই প্রবাসী কল্যাণ কার্ডটা নেই তারা অবশ্যই চাইলে আমার ভিডিওটা দেখে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন ফ্রিতে, কোনো টাকা ছাড়া। আর যাদের কাছে নাই তাদেরকে অবশ্যই টাকা দিয়ে এটা কিনতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।